নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে চিচিঙ্গা দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি রান্না করে দেখাবো। ভাত, রুটি, পরোটার সাথে অসম্ভব সুন্দর লাগে এই পদটি। আশা করি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। চিচিঙ্গার রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এরপর চিচিঙ্গার খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি কিন্তু এটা বটি দিয়েই করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে ছুরি দিয়েও এটা কেটে নিতে পারেন। তবে যে কোনো সবজির খোসাটা অবশ্যই ছাড়িয়ে নেবেন, এতে নানা রকম কীটনাশক সার প্রয়োগ করা হয়। আমি কিন্তু এইভাবে চিচিঙ্গাগুলো কেটে নিচ্ছি। এরপর ভেতরে যে বীজগুলো ছিল সেগুলো আমি এইভাবে ফেলে দেব। আপনারা চাইলে এই রেসিপিটা বীজ দিয়েও করে নিতে পারেন। এরপর এইভাবে চিচিঙ্গাটা কেটে নিতে হবে। আমি এইরকম সাইজ করে চিচিঙ্গাগুলো কেটে নেব। একইভাবে আমি সব চিচিঙ্গাগুলো খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিতে হবে। চিচিঙ্গার খোসা ছাড়ানো হয়ে গেছে আর এইভাবে সমস্ত চিচিঙ্গাগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার পরিষ্কার করে এগুলো ধুয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। এরপর সমস্ত চিচিঙ্গার মধ্যে সামান্য পরিমাণ নুন মাখিয়ে নেব। চিচিঙ্গার যে এক্সট্রা জলটা থেকে থাকে সেটা কিন্তু নুন মাখিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেখে দিলে কিন্তু জলটা বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে তিন থেকে চার টেবিল চামচ পোস্ত দিয়ে দেব।
এরপর আমি এটা মিহি পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে পোস্তটা পেস্ট করে নিয়েছি। এরপর চিচিঙ্গা থেকে যে এক্সট্রা জলটা রয়ে গেছে এইভাবে হাত দিয়ে চেপে বের করে নেব, তাহলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে এই চিচিঙ্গা রেসিপিটি। একইভাবে সমস্ত চিচিঙ্গা থেকে এইভাবে জলগুলো ঝরিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, জল ঝরানোর পর চিচিঙ্গাগুলো কিন্তু একদমই কমে এসেছে। এরপর একটা কড়াই বসিয়ে দেব আর তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। আমি কিন্তু রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটা করে নিতে পারেন। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে, আর গরম হয়ে গেলে চিচিঙ্গাগুলো অ্যাড করে দেব। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে তিন থেকে চার মিনিট সময় নিয়ে এগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, চিচিঙ্গাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখেই এগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। আবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে।
এইরকম পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বেটে রাখা পোস্ত অ্যাড করে দেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দেবেন, না হলে পোস্তগুলো কিন্তু পুড়ে যেতে পারে। আবারও পেঁয়াজের সাথে পোস্তটা একটু ভেজে নিতে হবে। এরপর এখানে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা অবশ্যই কম বেশি করে দিয়ে দেবেন। এবার মিক্স করে নিতে হবে। আরও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগবে। আপনারা যদি এই পদটা নিরামিষভাবে বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। পেঁয়াজ আর পোস্ত ভালোভাবে ভাজা হয়ে গেলে ভেজে রাখা চিচিঙ্গাগুলো অ্যাড করে দিতে হবে আর ভালো করে মিক্স করে নেব। এইভাবে লো টু মিডিয়াম আঁচে চিচিঙ্গার সাথে পোস্তটা ভালো করে ভেজে নিতে হবে। এইরকম চিচিঙ্গা পোস্ত থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। খেতে অসম্ভব সুন্দর লাগে। এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। হাই করে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর অবশ্যই একবার কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।